যদি বাইরে ফাঙ্গাল ইনফেকশান না থাকে, আমি গুরুত্ব দেবো ইন্টারনাল অ্যাসেসমেন্ট করতে। তার দেখব ব্লাডের থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের মাত্রা কী আছে, প্রয়োজন তার হিমোগ্লোবিন কত আছে জানা, প্রয়োজন তার গাইনোকোলজিক্যাল সিস্টেমের কোনো সমস্যা আছে কিনা জানা, যেমন পিসিওডি, এন্ডোমেট্রিওসিস, এই ধরনের সমস্যাগুলো থাকলে কিন্তু প্রচণ্ড পরিমাণ চুল পড়তে পারে। সুতরাং হেয়ারের পেশেন্টদের মানে কিন্তু জেনে রাখুন, চুল পড়ার কারণটাকে খুঁজে বার করতে হবে। তার নাহলে শ্যাম্পুর দোষ নেই, জলের দোষ নেই, তেলের দোষ নেই, দোষ আছে আপনার শরীরের মধ্যে কোনো একটা কারণ, যে কারণটা জন্য আপনার চুল পড়ছে সে কারণটা যদি সঠিক ট্রিটমেন্ট না হয় তাহলে কিন্তু আপনি কোনো দিনও নিজের হেয়ারকে আগের জায়গায় নিয়ে আসতে পারবেন না। কলকাতায় শুধুমাত্র পুজোর আগে এনআরআইদের জন্য কিছু ক্লিনিক আমার হয়, যারা বাইরে থাকেন প্রবাসী বাঙালি পুজোয় কলকাতায় আসেন, পুজোর জাস্ট আগে পরে ক্লিনিকগুলো থাকে। আপনারা একটু কথা বলুন এক্সপার্ট টিমে, রিকোয়েস্ট করুন যদি একটা অ্যাপয়েন্টমেন্ট ওরা করে দিতে পারে। আসবো আলোচনায়, কেউ আছেন?
নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
এটা দেখুন, এবারে একটা না একটা জিনিস লক্ষ্য করতে হবে, আমাদের ঋতুচর্যার মধ্যে আছে, আপনি লক্ষ্য করে দেখুন এবারে গরম কিন্তু মারাত্মক পড়েছিল, মারাত্মক গরম পড়েছিল গরমকালে, বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে। আবার বর্ষাকালে ভয়ঙ্কর বৃষ্টি, ঐতিহাসিক বৃষ্টি।
বর্ষা এখনো চলছে।
এবং আপনি লক্ষ্য করে দেখুন মেঘ ভাঙা বৃষ্টি এখন যে শুধুমাত্র উত্তরাখণ্ডে হচ্ছে বা দেরাদুনে হচ্ছে তা নয়, আমাদের ধাপার মাঠেও মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছে।
আচ্ছা,
মানে এটা কিন্তু একটা প্র্যাকটিক্যাল ম্যাটার যে আজকে বৃষ্টির পরিমাণ এবং বৃষ্টির ডেফিনেশন কিন্তু ক্রমাগত চেঞ্জ হচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলবো এবারে শীতও কিন্তু ভয়ঙ্করতম শীত হবে। আজকের আলোচনাটা বরং তাদের জন্য ডেডিকেট করি যাদের ত্বকটা এই রৌদ্রের জন্য বাইরে বেরোতে হয়, প্রফেশনাল, অনেকক্ষণ রান্নাঘরে থাকতে হয়, ট্যান এসে গেছে। এবং শুধু ট্যান এসে গেছে তা নয়, তাদের ত্বক রুক্ষতারও শিকার হচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে সিজনাল চেঞ্জের সময়। গরমকালে খুব অয়েলি স্কিন, শীতকালে ড্রাই স্কিন। তাদের জন্য গুরুত্বপূর্ণ বেশি নয়, দু তিনটে গুরুত্বপূর্ণ বিউটিফিকেশান রেঞ্জ এবং কথা বলবো পরম্পরাবেদের, যেগুলো ব্যবহার করলে পুজোর আগেই আপনার ত্বক কিন্তু হয়ে উঠবে সেরা সেরা। কেউ আছেন যে বাড়ান, তাদের জন্য আমি আবারও বলবো, দেখুন চুল পড়ার নাইনটি পার্সেন্ট কারণ ইন্টারনাল, ইন্টারনাল কারণটাকে খুঁজে বার করে ট্রিটমেন্ট না করলে চুল ঠিক হবে না। চুলের সমস্যার জন্য যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না তাদের বলবো, যাদের ইন্টারনাল সেরকম অ্যাজ সাচ কোনো সমস্যা নেই, তারা কিন্তু পরম্পরাবেদের কেশশক্তি ক্যাপসুল শুরু করে দিন। ক্লিনিকে অ্যাপয়েন্টমেন্ট আপনি ডিসেম্বরে পান, নভেম্বরে পান, ফেব্রুয়ারিতে পান, ওটা ইস্যু নয়। কেশশক্তি ক্যাপসুল, কেশশক্তি টনিক, এই দুটো আইটেম ইমিডিয়েট শুরু করুন। এটা আমার, আমরা বলি কেশশক্তিকে হেয়ার ফুড, চুলের খাদ্য। এর পাশাপাশি খুশকি থাকলে আমাদের কেশশক্তি অয়েল ব্যবহার করবেন, খুশকি না থাকলে আপনি সুকেশ প্লাস অয়েল ব্যবহার করবেন। এর পাশাপাশিভাবে শ্যাম যদি ড্যান্ড্রফ থাকে তাহলে পরম্পরা আয়ুর্বেদের নো ড্যান্ড্রফ শ্যাম্পু ব্যবহার করবেন। আর যদি ড্যান্ড্রফ থাকে তাহলে নো ড্যান্ড্রফ শ্যাম্পু ব্যবহার করবেন, আর ড্যান্ড্রফ না থাকলে কুন্তলসি প্রিমিয়াম শ্যাম্পু ব্যবহার করবেন।
আর বারবার বলবো, চুলের যদি সূর্যের আলোয় চুলটা খুব রুক্ষ নির্জীব হয়ে যাচ্ছে, কারণ স্কিনটাকে আপনি এসপিএফ ব্যবহার করে বাঁচালেন পরম্পরা আয়ুর্বেদের, কিন্তু হেয়ারটাকে কী করে বাঁচাবেন? তাদের জন্য পরম্পরা আয়ুর্বেদের হেয়ার ভাইটালাইজার ভীষণ গুরুত্বপূর্ণ একটা আইটেম। আর এর পাশাপাশি বা মেডিসিন, এর পাশাপাশি আমি অ্যাডভাইস করব যেটা, that is hair ভাইটালাইজারের পাশাপাশি যদি মনে হয় চিরুনির সাথে চুলের একদম আড়ি হয়ে গেছে, অর্থাৎ চুল আঁচড়াতে গেলে চিরুনি বাধাপ্রাপ্ত হচ্ছে এবং গায়ের জোরে আপনি চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছেন, চুলের ডগা ফেটে যাচ্ছে, তাদের জন্য বলবো আপনারা পরম্পরা আয়ুর্বেদের হেয়ার সেরাম সাফিসিয়েন্ট পরিমাণ চুলে অ্যাপ্লাই করুন, দেখুন আপনার হেয়ার কিন্তু আলাদা একটা নিউট্রিশন পাবে। কি সবগুলো লিখতে পারলেন না, কোনো টেনশন করবেন না, আপনি আপনার চুলের সমস্যাটা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করুন। আমার number nine eight three zero double three nine double three নাইনে ভয়েস মেসেজের মাধ্যমে এক্সপার্ট টিমের পক্ষ থেকে কিন্তু খুব দ্রুত ওরা আপনাকে আপনার হেয়ারের জন্য কি করণীয় সেই গুরুত্বপূর্ণ আইটেম বা মেডিসিনগুলো আপনার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবে। আর আমি তো রয়েছি প্রতি মুহূর্তে আপনাদের সাথে, আপনাদের পাশে। যে আলোচনায় ছিলাম, that is brightens and illuminate skin, target sun damage, reduces dark spot and hyper পিগমেন্টেশনকেও নিয়ন্ত্রণ করতে হবে। এই যে কথাটা বললাম, টার্গেটস সানট্যান, ত্বকের মধ্যে খুঁজে খুঁজে সানট্যানকে বার করে সে ট্যানটাকে রিমুভ করতে হবে। আমরা তার জন্য কিন্তু বারবার করে বলি একটা কথা, সেটা হচ্ছে ট্যানকে আটকালে হবে না, ট্যান আসতেই যাতে না পারে সেটা ব্যবস্থা করতে হবে।
প্রোটেকশনটা
আর এর পাশাপাশি ট্যান এসে গেছে, সে ট্যানটাকে রিমুভ করবেন কি করে, চটজলদি লিখে দিন তিনটে আইটেম, পুজোর আগে ব্যবহার করুন, আমাকে পুজোর পর জানাবেন আপনার ট্যান কতটা আছে। এই সানট্যান যেটা এই বছর পড়েছে, যদি ট্যানের ইন্টারনাল কোনো কজ না থাকে, এতেই কিন্তু আপনার নিয়ন্ত্রণে আসবে, ত্বকের রুক্ষতাও চলে যাবে। এবং not only that, অষ্টমীর দিন আপনি যখন মণ্ডপে যাবেন আপনার মুখে মুক্তোর দ্যুতি বেরোবে। কি করে আসবো আলোচনা, টাইটেনিং এবং দারুণ সুন্দর গ্লো এটা আনবার জন্য, that is মার্কেটে এক হাজারটা ভিটামিন সি সেরাম পাওয়া যায়, কিন্তু আমি পরম্পরার ভিটামিন সি সেরামকে রেকমেন্ড করব। পরম্পরা ভিটামিন সি সেরামের সবথেকে বড় বৈশিষ্ট্য যেটা আমি বারবার বলবো, ভিটামিন সি সেরাম যেহেতু একটা সাইট্রাস ফ্রুট থেকে আমাদের আমরা এটা তৈরি করি, এবং সাইট্রাস ফ্রুট থেকে যেহেতু তৈরি করি এবং আমাদের বিশেষ করে নর্থ ইস্টের মানুষদের কাছে আমার রিসার্চ বলছে টেন পার্সেন্ট ভিটামিন সি হচ্ছে আদর্শ, টেন পার্সেন্টের বেশি নয়, টেন পার্সেন্টের কমও নয়।
টেন পার্সেন্ট।
আমাদের টেন পার্সেন্ট ভিটামিন সি হচ্ছে আমাদের নর্থ ইস্ট, আমাদের ইস্টার্ন ইন্ডিয়ার বা নর্থ ইস্টের মানুষদের জন্য আদর্শ একদম।
এই টেন পার্সেন্ট ভিটামিন সি সেরামই কিন্তু আপনার কোলাজেনকে টাইট করবে, র্যাশকে সরাবে, পিগমেন্টেশনকে সরাবে, আপনার মুখকে কিন্তু অনেকটা বয়স কমিয়ে দিতে সাহায্য করবে, টাইট করবে স্কিনটাকে। ভিটামিন সি সেরাম জাস্ট কয়েক ড্রপ আপনাকে প্রতিদিন ব্যবহার করতে হবে। কিভাবে পাবেন, সামনে পুজো আসছে, এক দুদিনের মধ্যে যাতে আপনার বাড়ি পৌঁছে যায় ভিটামিন সি সেরাম পরম্পরা আয়ুর্বেদের, তার জন্য আপনাকে কিন্তু এক্সপার্ট টিমে কমিউনিকেশান করতে হবে, ওরা তাহলে আপনার বাড়ির ঠিকানায় পাঠিয়ে দেবে। কিন্তু মনে রাখবেন ভিটামিন সি এখন তো মানে সব কিছুতে ভিটামিন সি হয়ে গেছে, কিন্তু আমাদের পরম্পরা আয়ুর্বেদের ভিটামিন সির মধ্যে রয়েছে ত্বকের দ্যুতি সৃষ্টি করার ফর্মুলেশন। এবং জেনে রাখুন পরম্পরা আয়ুর্বেদের যাবতীয় আইটেমের মতো এর মধ্যেও কোনো সালফেট নেই, কোনো মিনারেল অয়েল নেই, কোনো প্যারাবেন নেই, ইভেন এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো কালার নেই, আর কোনো প্যারাফিন বা মিনারেল অয়েল নেই, যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট।
আর ফর্মুলেশন আপনার বংশ পরম্পরায়।
এখন তো আমার এখন তো দেখবেন অনেক বডি অয়েলও মাখতে মানুষ মাখেন অলিভ অয়েল মনে করে, কম্পোজিশনে দেখবেন প্যারাফিন লেখা, তারা ভাবছেন অলিভ অয়েল মাখছেন কিন্তু তারা পারফিউম মেশানো প্যারাফিন মাখছেন।
হুম,
কারণ অলিভ অয়েল, হ্যাঁ অ্যাকচুয়াল অলিভ অয়েল তৈরি করতে গেলে মানে ধরে চলুন আপনাকে মোটামুটিভাবে বলছি একশো এম এলের দাম কোনো অবস্থায় পাঁচশো টাকার নিচে হবে না, যদি অরিজিনাল ইটালিয়ান অলিভ অয়েল হয়।
ওটা আরো ত্বক শুষ্ক হবে। হুম হুম হুম
আপনি আমাদের যদি অরিজিনাল কেউ মধু চান, সেই মধু এক কেজির দাম অন্ততপক্ষে পাঁচশো টাকা হবে। কারণ সুন্দরবন বা অন্যান্য জায়গায় ন্যাচারাল যে মধু, সে মধু পাওয়াই দুর্লভ।
হুম।
দোকানে দোকানে এগুলো মধু বলে কি বিক্রি হচ্ছে আমি জানি না, আমার ধারণা নেই। কিন্তু আমি এটুকু বলবো যেটা, সেটা হচ্ছে শরীরে যেটা খাবেন বা যেটা এরকম, সেটা অ্যাটলিস্ট যেন ভেজাল নয় সেটা দেখবেন, যেন অরিজিনাল হয়, সেটা ভীষণ প্রয়োজন। থার্ড, আপনাকে যে জিনিসটার উপর হাইলাইট করবো যে দেখুন ভিটামিন সি সেরাম তো আপনি ইউজ করলেন, আপনি অবাক হয়ে প্রতিদিন নিজে আয়নার সকালের সামনে দেখলেন পরম্পরা ভিটামিন সি সেরাম ইউজ করে আপনার মুখ অনেক উজ্জ্বল লাগছে, অনেক ব্রাইটেন লাগছে।
এটা কি শুধু রাত্রেই ব্যবহার করা?
রাত্রে দুপুরে দুবার, প্রয়োজনে তিনবারও করা যায়, সকালেও করা যায়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এর বাইরে বলবো, আপনি যখন বাইরে বেরোবেন তখন পরম্পরা আয়ুর্বেদের কমপ্লিট কেয়ার, মানে সিসি, আমাদের সিসি মানে হচ্ছে কমপ্লিট কেয়ার, পরম্পরা আয়ুর্বেদের কমপ্লিট কেয়ার ক্রিমটা মুখে এক ড্রপ থেকে দু ড্রপ ইউজ করে বেরোন। আমি দায়িত্ব নিয়ে বলবো কোনো মেকআপ আপনাকে, ওয়ার্ল্ডের কোনো মেকআপ আপনার ত্বকে গ্লো দিতে পারবে না, যেই গ্লো পরম্পরা আয়ুর্বেদের কমপ্লিট কেয়ার দেবে, কোনো দিনও কেউ দিতে পারবে না। রাত্রে শোয়ার সময় চোখের চারপাশে মেখে শোন, সকালবেলা আয়নার সামনে মনে হবে একটা সেলফি তুলি দাঁড়িয়ে, কোথায় রিঙ্কেল, কোথায় ফাইন লাইন্স, কোথায় মুখের মধ্যে সেই ব্ল্যাকিশ ট্যান, মানে তিন চার দিনে লুক বদলে দিতে পারে পরম্পরা আয়ুর্বেদের কমপ্লিট কেয়ার ক্রিম। এটা আমাদের খুব একটা এস্টিম আইটেম, খুব প্রোফাইল আইটেম, খুব ডিগনিফাইড আইটেম এটা আমাদের। এবং আমি ক্লিনিকে প্রচুর মানুষ আসেন। সেদিন একজন অধ্যাপিকা এসেছিলেন, অনেক সিনিয়র, ফিফটি ফাইভ ইয়ার্সের ওপর এজ, তারও সাইন অফ এজিং প্রসেস আসছে। তিনি তো আমাকে সেভেন ডেজ ইউজ করে রিপোর্ট দিয়েছেন এক্সপার্ট টিমে যে ডাক্তারবাবু আমার রিঙ্কেল চলে গেছে। সুতরাং পরম্পরা আয়ুর্বেদের কমপ্লিট কেয়ার ক্রিম কিন্তু পুজোর আগে আপনার কাছে একটা হটকেক হতে পারে। এটা কীভাবে পাবেন সেটাও কিন্তু বলে দেবে এক্সপার্ট টিমে ফোন করলেই বা হোয়াটসঅ্যাপ করলেই। নাম্বার টু। নাম্বার থ্রি যে আইটেমটার কথা বলবো, যেটা না বললে নয়, সেটা হচ্ছে মুখের মধ্যে ত্বকের রুক্ষতাকে আটকাতে হবে। আপনারা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলেন, ধোয়ার পর দেখছেন মুখের স্কিনটা টান লাগছে, আপনি বুঝে নিন ওই ফেস ওয়াশটা আপনার জন্য নয়।
হুম
I repeat, আপনি একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করলেন এই সময়ে এবং আপনি মুখটা ধোয়ার পর লক্ষ্য করছেন মুখের চামড়াটা টান লাগছে, ওই ফেস ওয়াশটা আপনার জন্য নয়, কারণ ওই ফেস ওয়াশটাই আপনার মুখের রিঙ্কেল ফাইন লাইন্সে ভরিয়ে দেবে। ও আপনার মুখের ত্বকের যা যা প্রয়োজনীয় ভিটামিন ই বা যা যা অয়েল ছিল পুরোটাকেও সরিয়ে দিয়েছে। এগুলো এই ফেস ওয়াশটা খুব যাদের অয়েলি স্কিন গরমকালে ব্যবহার করা যেতে পারে, কিন্তু এন্ড অফ the মানে বলতে পারেন যে বর্ষাকালের শেষে রেনি সিজনের এন্ডে বা উইন্টারের শুরুতে কখনো কিন্তু মুখকে ড্রাই করে দেবে এমন কোনো ফেস ওয়াশ চলবে না, তাতে এজিং প্রসেস ফাস্টার হবে। তাহলে এখানে আপনি কি ব্যবহার করবেন? এই সময় থেকে আপনি ব্যবহার করুন, শুধু পুজোর আগে বলে না, পুরো উইন্টারটা কন্টিনিউ করবেন এমন একটা ময়শ্চারাইজার যে ময়শ্চারাইজারের মধ্যে রয়েছে ফেস ওয়াশের ক্ষমতা, যার মধ্যে রয়েছে অ্যান্টি এজিং প্রপার্টি, যার মধ্যে রয়েছে পিগমেন্টেশনকে পুরোপুরি রিমুভ করার ক্ষমতা, এবং যার মধ্যে রয়েছে আপনার ত্বকের কোলাজেন বা স্কিনকে মনে হচ্ছে ডবল চিন হচ্ছে, নেমে যাচ্ছে, টাইটেনিং ব্যাপারটা চলে যাচ্ছে, হাসতে গেলে এখান থেকে লাফ লাইন বেরিয়ে আসছে, একদম চোখের চারপাশ কুঁচকে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এটা ভীষণ রেকমেন্ডেড।
হুম
That is পরম্পরা আয়ুর্বেদের Labanya moisturiser base face wash. I repeat, Labanya moisturiser base face wash. এটা কিন্তু আমার কাছে ভীষণ পছন্দের একটা আইটেম। এটা যশিত প্রিয়া, সপ্তপর্ণাই, মাধুকা, প্রিয়ঙ্গু, vitamin B, Italian olive oil, almond, jojoba oil, এই সব কম্পোজিশান কিন্তু আমরা এটার মধ্যে রেখেছি। যেগুলো ধরুন অনেকে স্কিনে যে অ্যাকচুয়াল অলিভ অয়েল যেটা ইটালিয়ান, সেটা কিন্তু আমরা এর মধ্যে কম্পোজিশন হিসেবে রেখেছি।
হুম
এবং এটা যে যখনই কেউ ইউজ করবেন, ইউজ করবার পর মুখটা ধোয়ার পর তার মনে হবে যেন তিনি ময়শ্চারাইজার মেখে আছেন, এদিকে ত্বকের ডিপ পোর ক্লেন্সিং হচ্ছে। আগের দিন আমি আপনাদের কাছে বলে গেছিলাম কতটা গুরুত্ব আছে আমাদের অ্যাডভান্স এসপিএফ ফিফটির। আমি বলেছিলাম হায়ালুরোনিক অ্যাসিড সেরামের কতটা গুরুত্ব রয়েছে আমাদের ত্বকের পুজোর আগে ড্যামেজকে রিপেয়ার করা, ড্যামেজ স্কিনকে রিপেয়ার করা।
আমি এটাও বলেছিলাম যে কতটা গুরুত্বপূর্ণ আমাদের ত্বকে পরম্পরা আয়ুর্বেদের শ্যাডো মেকআপ বেস যেটা একটা এসপিএফ আছে সেটা, যেটা পুজোর সময় আপনার কাজে লাগবে। আজকে কিন্তু বললাম সিসি ক্রিমের কথা, যে সিসি ক্রিম আপনার মুখের ত্বকে নিয়ে আসবে মুক্ত দীপ্তি ইনস্ট্যান্ট, যেটা ওয়ার্ল্ডের কোনো মেকআপ সেই দীপ্তি দিতে পারবে না। আপনি একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। এর পাশাপাশি কিন্তু অবশ্যই লাবণ্য ময়শ্চারাইজার ফেস ওয়াশ, এবং তার পাশাপাশি আমি বারবার করে বললাম পরম্পরা আয়ুর্বেদের ভিটামিন সি সেরাম। আমি যেমন মা দুর্গার হাতে দশটা হাতে দশটা অস্ত্র থাকে দিদি, এইগুলো নিয়ে যদি আমাদের মাতৃজাতি মাকে বরণ করতে যান, আমি আশা করব তিনি তার সুন্দর রূপ আবারও ফিরে পাবেন।
একদম, মানে আপনার এই প্রত্যেক দিনের এপিসোড আমাদের একটু একটু করে সুন্দর করে তুলবে, এটুকু আমরা একদম কনফার্ম। পুজোর।
একদম।